আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচনের বিকল্প নিয়ে ভাবলে সেটা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের বিকল্প নিয়ে ভাবলে সেটা জাতির জন্য দুর্ভাগ্যজনক হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে কথা বলেন তিনি। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি জানিয়েছেন। এরপর জানাবো, বাকিবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলা। এবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে বহিরাগতরা। আজ রাত পৌনে আটটার দিকে বিশ্ববিদ্যালয় শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের সামনে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে রাকসু নির্বাচন তেইশ পদে মনোনয়নপত্র নিয়েছেন তিনশো আঠারো জন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হয়েছে। রোববার বিকাল পাঁচটায় মনোনয়নপত্র বিতরণের সময়সীমা শেষ হয়। ছয় দিনব্যাপী চলা মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শেষে তিনশো আঠারো জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিকে জামালপুরে একশো বিশ টাকায় পুলিশের চাকরি পেলেন বত্রিশ জন। জামালপুরে কোনো ধরনের ঘুষ দুর্নীতি ছাড়াই মাত্র একশো বত্রিশ টাকা খরচে শারীরিক ও মেধাগত যোগ্যতার ভিত্তিতে বত্রিশ জনকে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হয়েছে। আজ জামালপুর জেলা পুলিশ লাইন্সের ডিল শেডে আয়োজিত অনুষ্ঠানে নিয়োগ পরীক্ষার ফলাফল ঘোষণা করেন police super S P Syed Rafiqul Islam. এবং সর্বশেষ জানাবো, তেল আবিবে প্রধান মহাসড়ক অবরোধ করে ইসরায়েলি শিক্ষার্থীদের বিক্ষোভ। ইসরায়েলের তেল আবিবের প্রধান সড়ক অবরোধ করে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের দাবিতে বিক্ষোভ করছেন ইসরায়েলি শিক্ষার্থীরা। স্থানীয় গণমাধ্যম ইদিয়ত আহরোনত জানিয়েছে, ডজনখানেক হাই স্কুলের শিক্ষার্থীরা উত্তরমুখী আয়ালন হাইওয়ে অবরোধ করে তারা ইসরায়েলি সরকারের কাছে দাবি, সব বন্দি ফেরত আনার জন্য চুক্তি স্বাক্ষর করতে হবে এবং গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নির্বাচনের বিকল্প নিয়ে ভাবলে সেটা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের বিকল্প নিয়ে ভাবলে সেটা জাতির জন্য দুর্ভাগ্যজনক হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার একত্রিশ আগস্ট রাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া আমাদের সামনে আসলে বিকল্প কিছু নেই। নির্বাচন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করতে চাই, সেটাই সবথেকে ভালো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে তিনি যেহেতু এই কথা বলেছেন, তার মানে সমস্ত রাজনৈতিক দল তার কথা মেনে নিবে সেটাই মনে হচ্ছে, কারণ তাছাড়া আর কোনো বিষয় সামনে আসছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটাকে ভালো মনে করেছেন তিনি আসলে সেটাই বলেছেন। তাই নতুন করে কোনো ধরনের সহিংস ঘটনার মধ্যে না গিয়ে বরং দেশে নির্বাচন হলে সেটাই সবথেকে ভালো হবে এমনটাই মনে করছেন তিনি। তাই নতুনভাবে নির্বাচনের বিষয় তিনি সামনে এনেছেন, আর সেটাই আমাদের জন্য ভালো হবে। বাকিবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলা। এবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করেছে বহিরাগতরা। আজ রাত পৌনে আটটার দিকে তারা বিশ্ববিদ্যালয় শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে সামনে এই ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় প্রশাসনের আলোচনার সময় আতর্কিত হামলা চালায়। পরে বাকিবি সব হলে শিক্ষার্থীরা নেমে আসেন। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষার্থীরা বলেন, যৌক্তিক দাবি চাওয়ায় আমাদের উপর যেভাবে প্রশাসন বহিরাগতদের লেলিয়ে দিল তার তীব্র প্রতিবাদ জানায়। এই ফ্যাসিস্ট শাসন আমলে আমাদের উপর হামলা করেছে আওয়ামী লীগের মতোই, তাদের মতামত আমাদের উপর জোর করে চাপাই দিয়েছে। রাত আটার দিকে হামলার পর মিলনায়তন থেকে বের হয়ে যান সব শিক্ষক। হামলার ঘটনায় মেয়ে শিক্ষার্থী সহ বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। জানা যায়, রোববার কম্বাইন্ড ডিগ্রি বাস্তবায়নে আয়োজিত একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত ফলপ্রসূ না হয় সবাই উপস্থিত উপাচার্য সহ সব শিক্ষকের বিরুদ্ধে অবরুদ্ধ করে তালা ঝুলিয়ে দেয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা। এই ঘটনায় দুশো সাতাশ জন শিক্ষক অবরুদ্ধ করে রাখা হয়। এর আগে বেলা এগারোটায় কম্বাইন্ড ডিগ্রি ইস্যু সমাধান বিশ্ববিদ্যালয় শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে একাডেমিক কাউন্সিলের জরুরি সভা অনুষ্ঠিত হয়। এরপরই জানা যায়, সেখানে শিক্ষার্থীরা যেটা চাইছে মূলত সেটা বাস্তবে সেটা করা সম্ভব নয়, কারণ তারা ডিপ্লোমা পশু প্রকৌশলীদেরকে যেভাবে ছোট করছে সে বিষয়টি যদি সরকার যে কোনো এক পক্ষ নেয় তাহলে দেশে আবার নতুন করে বড় ধরনের সমস্যা ক্রিয়েট হতে পারে। সুতরাং সরকার এখন চাইলেও পারবে না তাদের সেই দাবি দাওয়া মেনে নিতে, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তাহলে বিষয়টিকে ভালোভাবে নেবে না। তাই নতুন সংকটে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এ অবস্থায় সরকার চাইছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিতে, তা না হলে দেশে আবার নতুন করে সংকট দেখা দিতে পারে। রাকসু নির্বাচন তেইশ পদে মনোনয়ন পদ নিয়েছেন তিনশো আঠারো জন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষ হয়েছে। রোববার একত্রিশ আগস্ট বিকাল পাঁচটায় মনোনয়নপত্র বিতরণের সময়সীমা শেষ হয়। ছয় দিনব্যাপী চলা মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শেষে তিনশো আঠারো জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিন সন্ধ্যায় প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান এসব তথ্য জানান। অন্যদিকে সিনেটে পাঁচটি ছাত্র প্রতিনিধি পদে ঊনসত্তর জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তবে হলগুলোর ছাত্র সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের পরিমাণ জানা সম্ভব হয়নি। তিনশো আঠারো জনের মধ্যে ভিপি পদে আঠারো জন, জিএস পদে সাতজন, এজিএস পদে আটজন, বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে দুইজন, সহকারী বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে চারজন, মিডিয়া ও প্রকাশনা সম্পাদক পদে পাঁচজন, সহকারী মিডিয়া প্রকাশনা সম্পাদক পদে তিনজন, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে পাঁচজন, সহকারী সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে ছয়জন, পরিবেশ ও সমাজকল্যাণ বিষয়ক পদে বারো জন, সহকারী পরিবেশ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক পদে দশ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়াও মহিলা বিষয়ক সম্পাদক পদে পাঁচজন, সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে তিনজন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে তিনজন, সহকারী বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে ছয়জন, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক পদে নয়জন, সহকারী তথ্য গবেষণা সম্পাদক পদে চারজন, ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদে সাতজন, সহকারী ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে তিনজন এবং কার্যনির্বাহী সদস্য পদে চল্লিশ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। জামালপুরে একশো বিশ টাকায় পুলিশের চাকরি পেলেন বত্রিশ জন। জামালপুরে কোনো ধরনের ঘুষ দুর্নীতি ছাড়াই মাত্র একশো বিশ টাকা খরচে শারীরিক ও মেধাগত যোগ্যতার ভিত্তিতে বত্রিশ জনকে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হয়েছে। রোববার একত্রিশ আগস্ট দুপুরে জামালপুর জেলা পুলিশ লাইন্সের ডিলশেডে আয়োজিত অনুষ্ঠানে নিয়োগ পরীক্ষার ফলাফল ঘোষণা করেন police super S P Syed Rafiqul Islam. ফল প্রকাশের পর উত্তীর্ণদের ফুল দিয়ে বরণ করে নেন এসপি। চাকরিপ্রাপ্তদের অভিনন্দন জানিয়ে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম বলেন, আপনারা প্রশিক্ষণ শেষে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দেশ দেশ সেবার মনোভাব নিয়ে বাংলাদেশ পুলিশে দায়িত্ব পালন করবেন। জানা যায়, এবারের কনস্টেবল নিয়োগে জামালপুরে মোট তিন হাজার তিনশো একুশ জন আবেদন করছিলেন। তাদের মধ্যে কঠোর যাচাই বাছাই এর মাধ্যমে নারীসহ বত্রিশ জনকে নেওয়া হয়েছে। এছাড়াও আরও ছয় জনকে অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে। এ অবস্থায় ভবিষ্যতে সবাই যেন ভালোভাবে চাকুরি করতে পারে এজন্য সরকারের পক্ষ থেকে আগের মতো আর ঘুষ বাণিজ্য এবং তদবির যেন করতে না পারে সেজন্য পুলিশের কর্মকর্তারা কঠোরভাবে দায়িত্ব পালন করছেন। তারা চাইছে ভবিষ্যতে একটি ভালো মানের দেশ গড়তে হলে অবশ্যই ঘুষ ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে। এজন্য তারা সব সময় এ ব্যাপারে সচেষ্ট রয়েছে।